ওরা ইচ্ছা করে গান গেয়ে এখন যে গানের জন্য কিছু টাকা দেন।
এই ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন আমার মন বোঝে না।
আমরা কি গান শোনাতে বলছি? গান শুনে এখন ব্ল্যাকমেল করে, কয় টাকা দেন।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া আমার মন প্রাণ সব নিতে কাইরা।
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের টাঙ্গুয়ার হাওরের ফার্স্ট ব্লগে।
আমরা এখন বোটে করে যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে।
শত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে চলে আসলাম টাঙ্গুয়ার হাওরে।
টাঙ্গুয়ার হাওরে এসেই আমরা দেখতে পেলাম কতগুলো বাচ্চা কাচ্চা আমাদের ঘিরে ফেলেছে অভ্যর্থনা জানানোর জন্য। প্রথমেই ভয় পেয়ে গিয়েছিলাম আমরা, তারপর জানতে পারলাম যে তারা সব ট্যুরিস্টদেরকে আনন্দ দেওয়ার জন্য গান শোনায়।
আমরা কিন্তু সবাই একে একে করে বোট থেকে নেমে গেলাম ওয়াচ টাওয়ারের দিকে যাওয়ার জন্য, কারণ টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে ওয়াচ টাওয়ার, যেখানে সবাই এসে গোসল করে পানিতে।
বাচ্চারা গান শোনানোর জন্য আমাদেরকে ঘিরে ধরেছিল, এজন্য আমরা আগে তাদের গান শুনে নিলাম।
আমার পরে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে। আমি নদী যাইতে যাইতে হাওরের পারে ঝিনুক মালা খাইতে কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম হাওরে, তাই তো এলাম হাওরে।
এরপর আমরা রওনা দিলাম ওদেরকে সাথে নিয়ে ওয়াচ টাওয়ারের দিকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এখানে যে পরিমাণ পানি থাকার কথা, সিজনে যে পানি থাকে, আমরা সেই পানিটা পেলাম না। আমরা টাঙ্গুয়ার হাওর আসছি জীবনে ফার্স্ট, ঠিক আছে? এসে আসলে এখানে পানি থাকে অনেক, এখন পানি কম। সো পানি যখন থাকে তখন বেশি ভালো লাগে টাঙ্গুয়ার হাওর। আমাদের কপাল খারাপ যে আমরা এখন পানি নাই।
কোন দিবি দিন আগে পরে আসলে।
অনেক ইচ্ছা ছিল পানিতে ঝাপাঝাপি করব, কিন্তু কি আর করা, যতটুকু পানি ছিল তার মধ্যেই আমরা সবাই নেমে পড়লাম। টাঙ্গুয়ার হাওরের আসল সৌন্দর্য হচ্ছে বর্ষাকালে।
বর্ষাকালে চারিদিকে পানি আর পানি থাকে, তখন সবাই নৌকা এনে এখানে ঝাপাঝাপি করে। বাট আমরা যেহেতু সিজনের প্রথমেই চলে আসছি, পানি পেলাম না, তাই যতটুকু পানি পেলাম সেখানে আমরা সবাই নেমে গেলাম। বন্ধুরা, আমরা কিন্তু হতাশ হয়ে ব্যাক করলাম, কারণ আমরা যে পানি এক্সপেক্ট করেছিলাম, এখানে যে কেওড়া গাছগুলো আছে বর্ষাকালে এখানে কিন্তু এই কেওড়া গাছে বুক সমান পানি থাকে, তখন সবাই নৌকা নিয়ে এসে এখানে ঝাপাঝাপি করে পানিতে।
আমরা যে জায়গা দিয়ে এখন হাঁটতেছি এই জায়গাটা কিন্তু হাঁটা যায় না। বর্ষাকালে নৌকা দিয়ে এখানে চলাচল করতে হয়, আর নৌকা দিয়ে এসেই মানুষ এখানে গোসল করে।
আমাদের সাথে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এরা কিন্তু প্রথম থেকেই আমাদের সাথে ঘুরে বেড়াচ্ছে এবং আমাদেরকে গান গেয়ে আনন্দ দিচ্ছে। এরাই কিন্তু আপনার ভ্রমণটাকে আরো বেশি আনন্দদায়ক করে তোলে।
অবশেষে আমাদের ঘোরা শেষ টাঙ্গুয়ার হাওর। এখন আমরা চলে যাব আমাদের নির্ধারিত বোটে করে আমাদের নেক্সট গন্তব্যে।
একটা জিনিস আমাকে বিমোহিত করেছে, আমরা যখন চলে যাচ্ছিলাম তখনও কিন্তু বাচ্চাগুলা দাঁড়াইছিল সারিবদ্ধভাবে।
কিছুক্ষণের মধ্যে তারা আমাদেরকে এত আপন করে নিয়েছিল যে আমাদের বিদায় জানানোর জন্য তারা আমাদের নৌকা পর্যন্ত চলে এসেছে।
হাওরে সহজ সরল মানুষগুলা এমনই হয়, অতি সহজে মানুষকে আপন করে নেয়। সো গাইস, আমাদের বোট অলরেডি ছেড়ে দিছে, আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী কোনো গন্তব্যস্থানে। একটা কথা বলি, যারা টাঙ্গুয়ার হাওর আসতে যাচ্ছেন তারা অবশ্যই বর্ষার মৌসুমে আসবেন, এখন আসলে ওই সৌন্দর্যটা দেখা যায় না। সো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।